বন্ধুরা আমরা রয়েছি কিন্তু এখন সমবায় ঘাটে, আর ঘাটে রয়েছি এর ফাঁকে কিন্তু আমাদের তিনজন কিন্তু অলরেডি চলে গেছে বাজারঘাট করতে। আর সেই ফাঁকে কিন্তু বসে থেকে কি করবো, যে চার নিয়ে যাচ্ছি, তাই না?
হ্যাঁ
আজকে হচ্ছে একাদশীর গুণ, আর ইচ্ছা আছে বিদ্যা নদীতে যাই বসে দেবো আজকেরাও। কি কাকা?
একদম।
না তাহলে তুমি চার কাটি দাও আর আমি গাঁথা শুরু করে দিই, ওরা আসতে থাকো।
আর বন্ধুরা নিয়ে নিয়ে চলে এসেছি আজকেও সেই পেটিতে চার,
পুরো বরফ করা টাটকা পাইছে।
পুরো বরফ করা চার, টাটকা পাচ্ছে। এবার এখান থেকে অল্প অল্প বের করবো, অল্প অল্প কাটবো।
হ্যাঁ
চারগুলো দেখা পুরো টাটকা।
ফ্রেশ পাইছে মাছ।
আর কটা বের করে নি, তারপর কাটা গেলে আবার বের করবো। কাকা তুমি তাহলে বসে পড়ো, আমি কেটে দিচ্ছি।
ও হ্যাঁ দাও তো রানিং টপা টপ।
শুরু করো, শুরু করো।
বন্ধুরা চার কিন্তু চলে এসেছে হাতে, আর বেশি দেরি করবো না, ফটাফট গাঁথতে হবে। ওরা আস্তে আস্তে যতদূর পারি গাঁথতে কমপ্লিট করি।
হ্যাঁ, জায়গায় পৌঁছে পৌঁছে যদি চার গাঁথা হয়ে যায়, গিয়ে ফেলে ফেলে দেওয়া যাবে
হুম হুম সেই প্রথম জোয়ারে ফেলে দেবো।
একদম। হ্যাঁ এই তো দিচ্ছি, ওরা আস্তে আস্তে হাফ গাঁথা হয়ে যাবে।
কাটো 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 কাটো। হ্যাঁ তা হয়ে গেছে না।
কাকার আবার স্পিড টিস্পিড আলাদা না।
ও এই বসে না থেকে চার গাঁথা শুরু করে দিচ্ছি, আগে রাখি।
তেল টেল সব নিয়ে চলে আসি।
এই অনেক বেশি গাঁথা গেছে না,
তো কাজ আগায় গেছে তো অনেক।
হ্যাঁ কত বাজারঘাট হয়ে গেছে
সব কমপ্লিট।
হ্যাঁ পুরো কমপ্লিট।
বন্ধুরা কাকার সাথে সাথে আমিও বসে পড়েছি কিন্তু চার কাটতে।
গাতো গাতো জলদি গাতো।
হুম, পাঁচশো মাছের চার না কাকা? আজকে কোথায় খাওয়া দাওয়া?
এই বিদ্যার দিকে যাবো, তোমরা তেল মেল ঢেলে এসে দিয়ে চলে যাও বুঝলে জায়গায়।
ভা জায়গায় আগে হতেই লাগে নাকি?
হুম হয়ে গেল বসি কথা।
কমপ্লিট। এই
বিদ্যা এখনো যাই পারিনি, তাই না? অনেকটা দূর,
এখনো অনেক সময় লাগবে যাতে।
তার ভিতরে গাঁথা বাঁধা কমপ্লিট। এখন বসে থাকবো হাত পা ধুয়ে, তাই না?
একদম। চলো চলো, ফেলতে হবে বসি আবার।
বন্ধুরা আমরা কিন্তু বিদ্যা চলে এসেছি, আর একটু দিচ্ছি পার দিয়ে, পার দিয়ে দিয়ে চলে যাবো পুরো বিদ্যার মাঝখানে, তাই তো?
একদম।
আজকে একটু অন্যরকম ঘুরে ফিরে দিই,
দাও দাও
হ্যাঁ
কিরকম ফিলে মাছ হবে কোন খাবে বলা তো যায় না।
সেইটাই।
মা গো মা, দিয়ে দিলাম।
দিও মা, একটা বড় সড়ো দিও।
থুত্থুড়ি বুড়ি,
মাছ পড়বি ঝুড়ি ঝুড়ি।
মাছ পড়বি ঝুড়ি ঝুড়ি।
ভালোই যাচ্ছে কিন্তু ঠিক আছে, দাও দাও দাও, জোর করে ভাই দাও, রানিং রানিং, যত রানিং পা হবে তত রানিং খেলা হবে।
তাহলে কাকা আজকে আমরা পুরো ফার্স্ট জোয়ারে ফেলছি, তাই তো?
হ্যাঁ, প্রথম জোয়ারে
প্রথম জোয়ারে বসি দেওয়া হচ্ছে একাদশীর গোল।
একাদশীর গুণ, উঠতি গুণ, উঠতি গুণে বড় মাছ হওয়ার চান্স থাকে, বুঝলে?
মানে উঠতি গন, তাই তো কাকা?
একাদশী
একাদশীর কোন এক এক করে মাছ বাদ।
না না, একাদশী মানে এগারো, এগারো খানা মাছ পাওয়া যায়,
সে আবার বড় মাছ।
বড় বড় মাছ।
না না, ফেলো ফেলো ফেলো, যাও জোর করে দাও। হ্যাঁ জোর করে দিচ্ছি।
এই তো হাফ হয়ে গেছে তো।
হুম,
নৌকার গতি আছে না আলাদা।
এই তো আইটু গেলে মধ্যখান চলে গেল।
তোমার রান্না বান্না কি মাঝখানে করবা নাকি? না, পাড়ের দিকে আসতে হবে।
না না না, পাড়ের দিকে আসতে না, এই ঢেউতে হবে না।
আগের দিন ঢেউ, আগের দিন ঢেউতে মনে আছে নৌকো বিলাস হচ্ছিল।
কাকা এই তো আগের দিন দিলাম বিদ্যে, আজকে আবার বিদ্যে এসে গাগরা বলতে, এই গাগরা বলতে সেদিন যেরকম তেরো মাছটা পড়লো, সেদিন আঠারো কিলো একটা পাঁচশো উঠে আসবে।
ও হুম হুম হুম, পড়ে যাবে কি বলতো, এসব বড় নয় তো, আর বড় বড় মাছ কখন কোন সব পড়ে যাবে এসব বলা যায় না।
হ্যাঁ,
এরম মাছ পড়বে সে খড় দেবে কি, খড় বসে বসে টানিয়ে নিয়ে চলে যাবে।
মানে মাছ ভাসে উঠবে আতঙ্কে দেখো সবাই চমকে উঠেছে, এরকম হবে একদিন।
আজকে রান্না বান্নাটা কোন জায়গা হবে আমাকে?
আর ওই তো পাড়ে যাই রান্না বান্না হবে, কি রান্না হবে সেটা বলো তো?
পাড়েই রান্না হবে। সয়াবিন, সয়াবিন হাড় ছাড়া মাংস
হাড় ছাড়া মাংস? ঠিক আছে, না হয়ে গেছে, শেষ।
শেষ।
কাকা আরো পাঁচশো বসি লাগবে,
ও
হ্যাঁ, ওপারে পাড়ি পাড়ি দিতে
হ্যাঁ, এখন পাঁচশো টাকা।
তাহলে বিদ্যালয় পরপর হয়ে যাবে।
হ্যাঁ, আর পাঁচশো হলে ওপরে হয়ে যাবে। ও
কাকা সামনে ওটা কি মাছ ওইটা?
নড়ে গেছে।
আস্তে আস্তে আইসে।
মামা একটু জোরে দিয়ে দাও, জোরে
দাও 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 দাও, একটু দাও, একটু দাও, দাও, জোর, হ্যাঁ জোর জোর। না ছেড়ে দিলাম।
দাও দাও, তোর পাড়ের মোটা।
দাও।
মোটা মোটা মাগো মা, চল যা চল যা।
আমার দিও মা।
আর এবার আমরা চলে যাবো পাড়ে, পাড়ে যেয়ে হবে রান্না বান্না। না এই দোলায় তো রান্না হবে।
কাকা তাহলে স্টার্ট দিয়ে দিচ্ছি।
হ্যাঁ দাও, চলো বাড়ির দিকে চলো।
কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে?
এই তো যত চাপ তত খুশি, যত চাপ তত খুশি।
তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো।
হ্যাঁ হ্যাঁ হয়ে যাচ্ছে।
তেল গরম হয়ে গেছে, সয়াবিন আলুটা হালকা করে ভেজে নিয়ে। ওখান তো ভাই হলো ওদিকে। হ্যাঁ হয়ে যাচ্ছে। তো বন্ধুরা আলু ভাজা হয়ে গেছে, এবার ভেজে নেবো সয়াবিনটা।
এবার তো পুরো কষায় কষায় রান্না করবো।
হুম
মামা আজকে আগুন ধরা দাও তো রান্না। আর রান্না
হ্যাঁ রান্না
চাইনিজ রান্না দিচ্ছি।
দাও দাও দিয়ে দাও দিয়ে দাও।
দাদা আলু দিয়ে দেবো।
হ্যাঁ
দাদা কি কষাবো আজকে?
এই তো এরকম কষানো কষানো হবে। তো ভালো করে সয়াবিনটা কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। কষি ভাই দাও জল দাও জল দাও।
ও
এই দিয়ে দিলাম, বলবা কতটা দেবো?
ব্যাস ব্যাস। কাকা নাও চলে আসো, ভাতটা বড়।
ও হয়ে গেছে রান্না?
হ্যাঁ
বাহ, হুম, একদম জমা দিছে।
শুধু মাখো মাখো ঝোল করে দিয়েছে তো।
না না না, ভাত বাড়া হয়ে গেছে।
হয়েছে
ইয়ে
আমার আর কটা দিও
না, এবার তরকারিটাও দিয়ে দাও।
বুঝলে তা, আমার অল্প কটা দিও। আচার রয়েছে না আজকে, আচার আমার খুব ভালো খাবার,
আচ্ছা,
প্রিয় নাকি বন্ধু?
ফুল প্রিয়। আহ, শাল পাতার উপরে খাবো।
আবার সয়াবিনের তরকারি।
হুম, কি রান্ধছো মামা আজকে তুমি?
হুম, হুম,
রান্না তো সেই হয়েছে পুরো সয়াবিনের তরকারি, তার সাথে আবার আজকে একটা
হেভি হেভি,
আর আচার দিলে ও
নতুন জিনিস আছে না, আচার।
হুম,
পাঁচমিশালি আছে কাকা,
এই টক টক লাগছে আর মজা লাগতেছে খাতি।
হুম,
ভাত মনে হয় কম পড়ে গেল আজকে।
বাজার কাটা বসাবো নাকি?
খুব সুন্দর খাচ্ছি ভাই।
দারুণ টেস্ট, দারুণ।
হেভি হেভি, দারুণ রান্না করছে রাজুদা।
হুম
প্রায় সময় তো মাছ মাংস খাতেই থাকি, এই একটু বিভিন্ন রকম খাতে হবে,
হুম
খাতে হয়, মাছ মাংস
হুম,
এরপরে সবজি নিয়ে আসতে হবে, এরপরে সবজি নিয়ে আসতে হবে, বুঝলে?
সবসময় ভালো লাগে না। হ্যাঁ
আচারটা দিয়ে খালি
শীতকাল পড়ে গেলি তো আর তোমার কপি খাওয়া সিজন চলে আসে,
হুম,
হ্যাঁ
বাঁধাকপি, তারপর ফুলকপি, ওলকপি।
ফুলকপি, ওলকপি। আহ,
অনেক রকম সবজি উঠছে, তখন সবজি নিয়ে আসবো, ঠিক আছে?
হুম,
না খাওয়া দাওয়া করে নাও, তারপরে আবার চলে যাচ্ছে বিদ্যায়।
বসে টানতে।
হুম, বসে আনছি, সময় হয়ে গেছে।
হ্যাঁ
বন্ধুরা খাওয়া দাওয়ার পরে কিন্তু চলে এসেছি বসি ছোলের ধারে।
তোলো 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 তোলো,
এই
চলো চলো,
এই ধরে নিচ্ছি, ধরো।
একটু গঙ্গা জল দাও, গঙ্গা জল, গঙ্গা জল।
দাও দাও দাও,
হ্যাঁ দেবো।
বড় মাছ তোলো, বড় মাছ তোলো প্রথমেই।
হ্যাঁ
হুম, বাঘা সাইজ।
আগের দিন কিন্তু প্রথম বসে মাছ পাইছিলাম।
শোল ধরে খুঁজতে হবে তবেই তো মাছ, জোরে জোরে তা আবার।
ঠিক আছে,
হ্যাঁ ওই ওই কই জিরাফি কই,
তোলো তোলো তোলো।
শুধু দেখি ওদিকে যায়।
মামা বাইরে না মামা, ঘুরে দাও আস্তে আস্তে।
এই মাছ আছে, হুম মাছ আছে,
মাছ আছে, দেখেছো প্রথম বসিতেই।
আমি জালতি তুলতেছি,
বড় মাছ, বড় মাছ কাকা, বড় মাছ কাকা, বড় মাছ
মাছ আছে।
জালতি তুললাম।
মা গো মা, মাথায় একটু জল দিয়ে দি মা গো।
কাকা, বড় মাছ,
গঙ্গা জল।
হ্যাঁ গঙ্গা জল সবার গায়ে।
দাও দাও দাও, তোলো তোলো তোলো।
হ্যাঁ জালতিটা
কি মাছ, কি
বড় মাছ, বড় মাছ তোলো,
ভালো করে।
মাছ?
বড় মাছ তোলো, বড় মাছ,
বড়ই তো
ও বিরাট বড়
বাবা
বড় মাছ
স্বর্গদা।
বড়, ওই যে ওই যে জালতি, ওই যে জালতি।
দাও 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 বাবা,
তোলো তোলো তোলো।
তোলো।
ও কিং সাইজ পুরো।
ও বিদ্যার চরকত না
হ্যাঁ
দেখো,
দাও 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 দাও।
জিও জিও।
কি দিলে প্রথমে।
ওকা, এ তোমার প্যাক পড়িছে,
ও
হ্যাঁ জিম করে আইছে এক্ষুনি।
জিম করে আসছে এক্ষুনি, পুরো এইট প্যাক। কি সাইজে, পুরো এইট প্যাক পড়ছে।
কি সাইজ! হ্যাঁ এক হাত, পুরো এক হাত।
কয় হাত দেখি একটু? পুরো এক হাত, পুরো এক হাত, এক হাত পুরো। চোখা চোখা। আহ,
তোলো তোলো তোলো
রাখো রাখো রাখো,
মাছ আছে।
কি মাছ, কি
তোলো তোলো।
তোলো তোলো, বড় তোলো, বড় তোলো।
মাছ? তোলো তোলো তোলো।
ও বাবা
এই সাবাস, ও
কি মাছ?
কি মাছ ও!
কই বল কই বল কই বল।
কই বল, কই বল।
ওই বল,
তবে তো এ তো রাখা যাবে না তো,
না এ
না না,
এ তো সংরক্ষিত মাছ।
সংরক্ষিত মাছ।
ছাড়িয়ে দিতে হবে।
বাহ,
কালারটা দেখে সুন্দর
ও
ও
দেখো,
মামা,
দারুন দারুন,
দারুণ না?
মামা
হ্যাঁ
হ্যাঁ
দারুন মাছ, দারুন।
এই মাছ কিন্তু বিশাল বড় হয়, বিশাল।
বিশাল বড় বড় কাকা।
হ্যাঁ, দেখতে হেভি লাগে মাছগুলো।
না
ওকা বসি
কাকা ও কা,
ছাড়াই ছেড়ে দাও।
বসি তো পুরো গিলে এনেছে।
ও
যা বলো তা বলো, অনেকদিন ধরে খেয়া দিচ্ছে, তাই অন্য পদ্ধতির আসলো কিন্তু।
হ্যাঁ ভাল লাগলো আমারও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে বসি তো পুরো গিলে এনেছে, বের করবো কি করে?
আগে ছাড়া না, তারপর ছাড়িয়ে দিয়ে নে।
আস্তে আস্তে ছাড়াও।
আহ দেখো কি সাইজে, একদম নাদুস সুন্দর সাইজ।
কিং সাইজ।
হুম
এই মাছগুলো এমনি নাদুস নাদুস হয় ভাই,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, নাদুস সুন্দর সাইজ।
গায়ে কতটা ভালো হয়।
না ছাড়া ছাড়ি তো
দাঁতগুলো দেখিস তো?
ছাড়া এবার ছাড়িয়ে দিতে হবে। দাঁত দেখো,
না না।
খুব সুন্দর লাগে মাছ।
হুম
বড় হয়।
দেখতে হেভি লাগে। ওই জন্য তো মনে হয় সংরক্ষিত, সুন্দর লাগে বলে।
হুম ছেড়ে দাও, ছেড়ে
ওকা
ও
দাও,
ছাড়ি দিলাম, যাও যাও।
যাও সংরক্ষিত মাছ ছেড়ে দাও।
আন্দামানে এই মাছটারে ভাই
একটা বড় সড়তা উঠলি।
ভাল লাগে।
এটা ভালো নয়, আন্দামানে এই মাছটারে ডলার মাছ বলে, ওই তোমার গোবরা গোবরা,
হ্যাঁ, ডলার গোবরা।
গোবরা
আর লাল যেগুলো হয় ওগুলো ডলার বলে।
হ্যাঁ,
বাবা, ওরে মাছ বাঁধছে, তাড়াতাড়ি দেখো।
কি মাছ, কি মাছ?
ওরে বিরাট বড় মাছ।
কই কই?
ওই তোলো,
দাঁড়া দাঁড়া, ওই দেখো আসছে।
এ কি সাইজে? ও বাজে গেছে।
আস্তে আস্তে আস্তে, গোল ফাঁকা করো।
খোল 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 খোল, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
খোল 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 খোল।
সাইজ দেখো।
না কাকা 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 কাকা,
আস্তে আস্তে আস্তে, বিশাল টান দিচ্ছে।
এই মাঝি ঠিক করে দাও মাঝি।
আরামসে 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 আরামসে।
ও পা সরাও বন্ধু, পা সরাও, পা সরাও।
ওরে গ্রেট মাছ পুরো।
কোন করে ভাই আমার বার হইছে কি
ওরে কি মাছ এ?
কি মাছ?
বাবা কি চেহারা এ!
আর এইটাই কিন্তু কাকা অরিজিনাল Sona bogo আমাদের সুন্দরবনের,
একদম একদম
সোনালি ফুল, সোনালি কালার। আমরা যেগুলো ধরি সব সাদা,
ফুল সোনালী কালার,
সাদা।
আর এইগুলো সোনালি ফুল। কি মাছ!
অরিজিনাল মাছ।
না না, এগুলো সোনাবোগো না, এগুলো সোনা ভাই।
এই হচ্ছে বিদ্যা মাছ ভাই।
তাই না কাকা?
না না শোনাবে না ওইগুলো, এগুলো হচ্ছে শোনাবো। আছে মাছ আছে,
তোলো তোলো,
তোলো তোলো তোলো, আজকে জমে গেল পুরো মাছ ধরা।
চলো চলো,
এই নাও
ট্যাংরা ট্যাংরা, শোন গাগরা, না
তুমি একটা একটা মাছে পুরো খুশি করে দিছো, তারপরে
একদম
কাকা?
আবার মাছ
পোষায় গেছে না পুরো।
অরিজিনাল সোনা বাবু।
শোন গাগরা, শোন গাগরা।
একটাই পোষায় গেছে পুরো।
নগর নগর ভিতর মাচায় বেড়াচ্ছে একা,
একটা মাছ এ নাও কাকা, একটা মাছে পোষায় গেছে।
হুম, নৌকো দাফায় বেড়াচ্ছে।
দাবায় বেড়াচ্ছে।
আহ
রাখো ভাই রাখো। আহ কি মাছ হচ্ছে, একদম
দেখো সবার মুখে একটা হাসি ভাব আছে সবার মুখে।
ভয়ানক মাছ না, কি মাছ ও,
ভয়ানক মাছ।
আমি মাথা তুলতে পারছি না, খুঁটি I.
সাইজও সেই বাম্পার Size.
হ্যাঁ, এরম মোটা, এরম মোটা।
হ্যাঁ,
স্মৃতি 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 রেখে দেবো
তাহলে একটা হাত মাপে দাও কতটা হবে।
এখন হাত মাপবে তাহলে ছিঁড়ে খাইয়ে ফেলবে।
রে।
বন্ধুরা আমি বসে টানতে বসে পড়েছি আর সাথে সাথে মাছ চলে এসেছে।
মাছ আছে? কি
হ্যাঁ, তাহলে বসে চেঞ্জ
হ্যাঁ
মাছ হয়েছে?
হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ বসে
হ্যাঁ, মাঝিও চেঞ্জ করলাম, মা হয়নি।
বসেছেন
মামা চলে আসো।
দাও দাও গাগরা।
হ্যাঁ
কাকা একটু মাজা ব্যথা করতেছে।
হ্যাঁ হাবাব করে টানি,
হ্যাঁ হাবা করে টানবো তাতে কি,
বসেল চেঞ্জ, মাঝি চেঞ্জ।
তাহলে কষ্টটা কম হবে, বুঝো না?
একদম। ভাই টানে দাও।
হ্যাঁ দিচ্ছি।
এই দেখো ট্যাংরা,
কই দেখি একটু ঝালাক দিকে লাজা কই।
এ নাও বসিটা নাও।
ওকা মাছ আছে
তোলো তোলো তোলো।
তোলো তোলো তোলো।
ট্যাংরা,
ঠিক আছে, সারা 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 আসলেই হবে।
আরে যা আসে আসুক না, একটা বড় মাছ তো পাইছি।
সেইটাই
নাও
একদম সেই মাছ না, একদম ফুল সোনা।
কি কামা, আরে পিসগুলো করলে এরকম থাবো থাবো এরকম বড় বড় পিস হবে।
খাতি মজা আসবে গো খুব।
সব রিং ফিস হবে কিন্তু দা, কোনো পেটি বের করা হবে না আমার।
হ্যাঁ
আগের দিন মাছ বেশি তো কাকা, আজকে কিন্তু খাবো।
না না খাবো তো, খুব খাবো।
আচ্ছা ঠিক আছে।
না ভাই,
মাছ আছে, মাছ আছে, মাছ আছে,
তোলো তোলো তোলো,
তোলো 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 তোলো।
ট্যাংরা ট্যাংরা ট্যাংরা
ট্যাঙ্গুর ট্যাঙ্গুর।
এই তো এটা একটু বড় আছে,
টুকটুক টুকটুক করে টানতেছিল, বোঝা যাচ্ছে না মাছ নাকি।
এই তো,
না
এটা একটু বড় আছে
দাঁড়াও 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 দাঁড়াও।
ভাই যা আসে আসুক ভাই, আজকে পুরো দিল খুশ হয়ে গয়া, পুরো একদম সোনা পাইছি সোনা।
হ্যাঁ একদম একটা মাছে পোষায় গেছে।
কাকার বাইরে তো ফুটেছে তো।
সতে তো
কেন?
ট্যাঙ্গরটা ডাকতেছি তাই তো।
এ দেখো বসি ডাল যদি ভালো হয় উল্টো পাল্টা দিকেও বাদে।
ভাই ডাইনে দাও, মাছ আছে।
মাছ আছে? কি মাছ?
তোলো তোলো
কি মাছ ভাই?
অবশ্যই বাঁধছে ট্যাংরা,
ট্যাংরা।
শিবা দিছে?
অবশ্যই বাঁধছে। হ্যাঁ বাঁধছে অবশ্যই,
এই তো,
আরে যা আসে আসুক, আজকে দিল খুশি হয়ে গেছে,
ডেঞ্জারে কাটা থাকে তো। এই ছাড়াইছে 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 ছাড়াইছে।
হ্যাঁ একদম দিল খুশি।
কোনো কথা হবে না।
রাজুদা আজকে Sona bogo কি পাইছি আমরা?
হ্যাঁ, Ultra Pro Max শোনাবো।
হ্যাঁ সব থেকে মানে যেটা পিওর সোনাবোগো সেটি, এটা
হ্যাঁ
আর কাকা ও কাকা আমরা কিন্তু এত বড় Sona bogo আগে কোনোদিন
হচ্ছে অরিজিনালি সোনাবোগো বলে। না না
ওই তো চাঁদ উঠেছে, ফুল ফুটেছে বিদ্যানদী থেকে Tiger team.
গ্রেট পাইনি।
দেখো সোনাবোগো আল্ট্রা ম্যাক্স পুরো ধরে নিয়েছে।
সাব্বাস সাব্বাস।
তুমি ভালোই ছন্দ বললে তো।
এই নাও ট্যাংরা।
মাছ আছে আবার।
তোলো তোলো,
কি আছে?
কি মাছ দেখি, ট্যাংরা মাছ।
না
কাকা তুমি চলে আসো, আমি লাইটম্যান।
আহ পুরো জাত গাগরা।
ই এ তো জাত গাগরা।
ফুল কাঁকড়া মাছ।
আমি এখন লাইটম্যান হয়ে গেছি।
ঠিক আছে মামা।
ঠিক আছে, সুন্দর হয়ে গেছে না? ই হেনা বসে নাও, ঠিক আছে।
হ্যাঁ ওকা
হ্যাঁ
ও
সময় তো হয়ে গেছে, মাছও আজ চলে আইছে।
তোলো তোলো তোলো।
কি মাছ?
আমি আর কি চলবো, ট্যাংরা ছাড়া তো আর কিছু তুলতে পারতেছি না।
ও ঠিক আছে, যা উঠতে তাই অনেক।
আরে যা উঠবে তাতেই খুশি, আজকে ফুল খুশি, আজকে কোনো
আহ একদম
হুম,
কথা হবে না, আজকে ফুল সোনায় সোহাগা।
আর মনে হয় বসি বেশি নেই জলে।
যা আছে দেখো না, লাস্টে দেয় নাকি একটা।
তোলো তোলো, যেখানে আছে তোলো
সেইটাই একটা বড় মাছ হলে তো কাজ হতো। মাছ আইছে আবার,
তোলো।
দাও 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 দাও, আমি রেডি।
ওই দেখো ট্যাংরোড আসো, ট্যাংরোড আসো।
কি আছে ট্যাঙ্গর? তুলে দাও।
ও
চুনিলাল
বিদ্যার মধ্যেখানে না একটু ট্যাংরা চাপটা বেশি, তাই না?
ফুল চুনি।
হ্যাঁ ভাই, আর বসি বেশি নেই না।
না বেশি নেই, গ্রাফি আসতেছে মনে হয় লাস্ট।
এই ঠিক আছে, না তোলো তোলো, রানি তোলো।
রানিং চলো, অন্ধকার হয়ে গেছে।
ভাই ডানে দাও, মাছ আছে।
কি মাছ, কি মাছ?
হ্যাঁ ডানেই রয়েছে ভাই।
দাও দেখি। ট্যাংরা ট্যাংরা
টেঙ্গুর টেঙ্গুর,
গ্রাফি চলে আসছে তো,
আমার মনে হয় ট্যাংরা ছাড়া আর কিছু উঠবে না কাকা।
ঘাগরা
এই তো জাত গাটা
ঘাগরা ঘাগরা।
জাত গাগরা গ্রাফি চলে আসে।
গ্রাফিও চলে আসছে না, শোল দেখা যাচ্ছে।
কাকা কাকা শরীরে ওষুধ দিতে হবে।
ও ও ঠিক আছে, ডাক্তার যাই পার ডাক্তার দেখাবা, ঠিক আছে?
হ্যাঁ
মাছ আইছে আবার।
আবার মাছ আছে,
চলো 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 চলো,
হুম, গ্রাফির গোড়া একদম মাছ।
বাহ। এই তো কাঁকড়া
এটা কি ভাই আসলের মাছ ভাই?
আসলের মাছ দেখি এখনো রয়েছে বসি তিন চারটে,
হ্যাঁ, যত সময় জলে বসে থাকবে তত সময় ভরসা আছে।
এখনো বসে তো নিচে,
ততক্ষণ আশা করা যায়।
বিরাট সাইজ
কিং সাইজ।
উঠে গেছে গ্রাফি।
চলো
উঠে গেছে।
হ্যাঁ
চলো চলো ভাই, তাড়াতাড়ি চলো।
না না না, তাদের তোলো,
হ্যাঁ, অন্ধকার হয়ে গেল তো পুরো।
অন্ধকার হয়ে যাবে তো। বিদ্যার পুরো মধ্যিখানে
রাত্রি হয়ে
না হ্যাঁ
উঠে গেছে। আর লাস্টে বড় মাছ হলো না, ওই যা হয়েছে আজকে পোষায় গেছে
হ্যাঁ, ওই কি
একদম।
একদম। খুব খুশি আমরা, তাই তো?
বিরাট খুশি,
হ্যাঁ
একবারে সোহাগা।
বিরাট।
ওকা, তাই এইখানে তোমরা সোনাপুকুর লাভ দিয়ে চলে টলে যায়, তাহলে স্টার্ট দিয়ে দাও।
বিরাট খুশি মানে। ও না, একবারে ঘাটে যাই দেখাচ্ছি, কি বলো? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
দাও দাও
চলো চলো চলো
দিচ্ছি।
দাও দাও,
ঘাটে যাই, তারপর মাছ দেখাবো।
হ্যাঁ, সমস্ত মাছ তুলে দেখাবো।
একদম চলো।
তোলো তোলো তোলো, মাছ তোলো।
মাছ তোলো, মাছ তোলো।
দাঁড়াও দাঁড়াও, ধরে নি।
রাষ্ট্রন তোলো, রাষ্ট্রন।
মামা রাষ্ট্র না, আলটা পুরো ম্যাক্স।
সোনা সোনা।
Sona bogo Ultra Pro Max.
কি সাইজে,
ও
চাবুক চাবুক মাছ
দাদা মাছটা কহাত একটু মাপো তো।
একদম আমাদের জীবনের সব থেকে বড় মাছ সোনাবকুর মধ্যে, তাই তো
ভাই।
ও
কাকা?
হ্যাঁ
সব যদি এখন মাপামাপি করে ফেলি তা খাওয়ার সময় মাপতে হবে না ভাই।
তাও ঠিক ঠিক ঠিক,
হ্যাঁ, ঠিক তো, এই মাছটা
হ্যাঁ, কার সময়
একবার আর হাত মাপে লাভ নেই।
খাতে হবে তো।
ফুল সোনা না?
না, মাছ ফাছ তুলে দিয়ে কাকারে নামায় দিতে হবে।
দুই তিন
তুমি ডাক্তার দেখাবা, ঠিক আছে?
হুম,
যে
এই তো যায় ডাক্তার দেখাবো।
চার
সময় বাজারে বাজারে নামে ডাক্তারে দেখা আসবা।
পাঁচ
এই হাঁকুড়ি রয়েছে,
না না, এখন আর অসুবিধা নেই।
মাসি এই যে পাখনাটা আছে না,
ছয়
হ্যাঁ,
এটা কাকা ঠিক কাটিয়ে লাইন করে বের করে দেবে।
সাত
চিপস বানাবো, চিপস।
এটা দিয়ে চিপস না, একটা চাটনি করবা।
আট
না না, আচার করতে হবে, একটু টক টক লাগবে।
নয়
ফুল সোনা, ফুল সোনা গো সোনা বাবা, তুমি কোথায় ছিলে এতক্ষণ?
দশ
দেখো রোডে যায় নাকি।
এগারো।
বন্ধুরা, আমাদের সমস্ত মাছ কিন্তু তোলা হয়ে গেছে আজকে সারাদিনের পরিশ্রমের মাছ। সবথেকে যেটা বড় আর সবথেকে রেয়ার মাছ সেটা হচ্ছে বড় সোনাবোগো।
একদম
আর এই মাছটা কিন্তু একদম সোনার মতো কালার। এই
কাকা
একদম
এই যে হচ্ছে সোনাবুগোর সবথেকে মানে বলতে পারো এইটাই হচ্ছে অরিজিনাল
অরিজিনাল
অরিজিনাল সোনা বাবু,
সোনাবোগো, আর এইটাই হচ্ছে খাঁটি মাছ,
অরিজিনাল সোনাবগো, একদম
একদম।
তাই না? আর আমরা যে কোনো পাই হচ্ছে কোনো বগো মাছ বলা হয়, সোনা
সোনা সোনা বাইন,
বাইন, সোনা বাইন।
সোনা বাইন বলা হয়, হ্যাঁ বাউস মাছ অনেকে বলে।
সোনা বাইন, তা বাউস মাছ।
কিন্তু এটাই সোনা
ওকা
ও
বাবু অরিজিনাল,
এটা তো গ্রেট হয়ে গেছে তুমি বললে।
গ্রেট, হ্যাঁ এটা পুরো
ফুল গ্রেড।
এই কত ছয়শো টাকা
গ্রেট মাছ।
দাদা এই নৌকোর এইখানে একটা মাপ দাও
দেবে না কিলো?
হ্যাঁ এরকম পাঁচ ছশো টাকা করে দেবে।
দেখি, মাথা মাথা হয় নাকি।
দেখো পাঁচ ছশো টাকা করে দিলেও কি হবে, মাছটা কি বলতো খাতি কিন্তু স্বাদ আলাদা,
একদম।
এইগুলো হচ্ছে স্মৃতি রেখে দেবো তোমরা।
ওকা
হ্যাঁ,
এইগুলো খাতি আলাদা আর টেস্ট আলাদা।
কাকা,
আর এই মাছটাই রেখে দেবো খাতি, বিক্রি মিক্রি করবো না
একদম
না না, কোনো বেশি না, আগের দিন মাছ বেচেছি।
আরে পটকা
হ্যাঁ, ফটকাটা তো বিক্রি করবো।
আর সব থেকে সব থেকে মেন বিষয় হলো এই মাছটা এত রেয়ার যে দশ বছর পর পর একটা করে পাওয়া যায়।
হুম, একটা করে মাছ হয়, খুবই রেয়ার মাছ।
আর আজকে যেটা দেশে আমাকে পোষায় গেছে
একদম।
বিদ্যা নদীর মাছ বড় তো হবেই।
হ্যাঁ।
আর এই সাথে রয়েছে কিছু একটা বড় রয়েছে চরগদা, সেটা হচ্ছে তা আবার প্রথমেই বাঁধছে বৌনির মাছ। আর একদম খারাপ মাছ হয়নি।
না না, অনেক মাছ হয়েছে,
প্রচুর মাছ হয়েছে, হ্যাঁ,
পনেরো ষোলো পিস মাছ হয়েছে।
তাহলে দেখো ঝটপট করে সব প্যাকিং ট্যাকিং করে নিয়ে তোমার ফ্রিজে রাখতে হবে আমার।
হ্যাঁ, ফ্রিজে রেখে দিতে হবে, আর যেদিন সময় পাবো সেদিনকার পিকনিক করে দেবো।
একদম।
কি?
হ্যাঁ, দাঁত দেওয়া পিকনিক হবে।
দেখো রাজুদা, সোনাবোগো তো পোড়ায় পর্যন্ত খাইছি।
হ্যাঁ।
এবার বন্ধুদের কাছে আগেও একটা বলেছি রেসিপির কথা, আজকেও বলছি যে যদি কোনো ভালো রেসিপি জানা থাকে সোনাবোগোর অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা অবশ্যই চেষ্টা করবো
হ্যাঁ।
একদম
একদম একদম।
তো যাই হোক বন্ধুরা, আর ভিডিওটা বাড়াবো না, ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হয় তাহলে অবশ্যই করে
সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের ভিডিও
দেখতে থাকবেন। টাটা। আহ, চাবুক চাবুক হ্যাঁ,
ফুল সোনা। কথা হবে না ভাই, সোনা যা দাম,
সোনায় সোহাগা
রেয়ার এটাই পাইছি
বুঝলে ভাই, সোনার যা দাম, এরম যদি একটা সোনা পুরো পাইয়ে যেতাম।
হুম,